নমস্কার। আজ আমরা একটা বেশ অন্যরকম গল্প নিয়ে এসেছি, সিঁদুরবেড়ি গ্রামের সেই রহস্যময় ভাঙা রাস্তা।
হ্যাঁ, এই গল্পটা ভাঙা রাস্তার ভয় বেশ কিছুদিন ধরে শুনছি। একটা বেশ গা ছমছমে ব্যাপার আছে।
ঠিক। আর এই গল্পের টানে মহেশ, মানে ডার্ক বেঙ্গল ইউটিউব চ্যানেলের হোস্ট, তিনি গেছিলেন রহস্যভেদ করতে। উনি তো সব অলৌকিক জায়গায় যান।
হ্যাঁ, ওরকমই তো কাজ ওর। তো গল্পটা যেমন হয় আর কি, যুক্তিবাদী শহরে ছেলে, সে গ্রামের কুসংস্কার ভাঙতে গেছে।
একদম। গ্রামে পৌঁছেই তো দেখে নেটওয়ার্ক নেই, আর গ্রামবাসীরা ওকে সাবধান করে দেয়।
ওই তো সেই পুরনো কাহিনী, রাস্তা তৈরির সময় নাকি এক ট্যুরিস্ট বাইকারকে খুন করা হয় ওখানে।
হ্যাঁ, আর তার বাইকটা নাকি ফিরে আসে, কিন্তু লোকটা আর ফেরে না।
আর তারপর থেকে যেই ওই রাস্তায় গেছে, বিশেষ করে বাইকাররা, তারাই নাকি উধাও হয়ে গেছে।
এমনকি এটাও বলে যে রাস্তার কিছু পাথর নাকি রক্তমাখা। ভাবা যায়?
কিন্তু মহেশ, মানে শহরে ছেলে, সে তো এসবে বিশ্বাস করার পাত্র নয়। সে এগুলোকে নিছক লোক কথা বলেই ধরে নেয়।
তাই তো। সে ঠিক করল রাত ১২টার পর ওই রাস্তায় নিজে বাইক চালিয়ে যাবে, পুরোটা ভিডিও করবে।
মানে ভূত বা অলৌকিক যা আছে সব ক্যামেরাবন্দি করে ভুল প্রমাণ করবে, এই তো?
একদম। নিল camera, helmet cam, bike ready, মাঝরাতে ঢুকেও পড়ল ওই ভাঙ্গা রাস্তায়।
শুরুতে নিশ্চয়ই বেশ থ্রিলিং লাগছিল, অন্ধকার, ফাঁকা রাস্তা।
হ্যাঁ, শুধু নিজের বাইকের আওয়াজ আর নিজের নিঃশ্বাসের শব্দ। কিন্তু মিনিট ২০ এগোতেই বাইকটা হঠাৎ বন্ধ হয়ে গেল, স্টার্টই নিচ্ছে না।
কি হলো? আচ্ছা, এটা তো অনেক হরর গল্পে হয়, মানে টেকনিক্যাল গ্লিচ।
কিন্তু শুধু তাই নয়, পিছনে তাকিয়ে দেখে যে রাস্তা দিয়ে এসছে সেটা আর নেই।
নেই মানে? কীরকম?
পুরাটা ঘন জঙ্গল হয়ে গেছে, আর সামনে শুধু কুয়াশা ঢাকা পথ।
ওহ, এইবার ব্যাপারটা সিরিয়াস দিকে মোড় নিচ্ছে। মানে জায়গাটাই যেন বদলে গেল।
ঠিক তখনই শোনে একটা অদ্ভুত শব্দ, পাথরের ওপর টিক টিক টিক, হাই হিলের শব্দ।
হাই হিল, ওই জঙ্গলের রাস্তায়? অদ্ভুত তো।
তাকিয়ে দেখে একটু দূরে সাদা শাড়ি পরা একজন মহিলা দাঁড়িয়ে।
আচ্ছা, ভূতের দেখা তাহলে।
কিন্তু মহিলার মুখটা, মানে মুখ বলে কিছু নেই, শুধু সাদা চামড়া, কোনো নাক, চোখ, মুখ কিচ্ছু না।
মুখবিহীন অবয়ব, এটা সাংঘাতিক। মানে এটা কি পরিচয়ের অভাব বোঝায়, নাকি ভয়টাই এমন রূপ নিয়েছে?
মহেশ তো ভয় পেয়ে দৌড়, পিছনে আর তাকায়নি।
পালানোর চেষ্টা, কিন্তু ওই অবয়ব?
সেটাও নাকি ভেসে ভেসে ওর পিছন পিছন আসছিল।
ভেসে ভেসে! তার মানে অলৌকিক শক্তি তো বটে।
দৌড়াতে দৌড়াতে ও একটা পরিত্যক্ত, মানে কনস্ট্রাকশন ওয়ার্কাররা আগে থাকত সেরকম একটা ছোট্ট ঘরে ঢুকে পড়ে।
ভাবল বোধহয় বেঁচে গেল, কিন্তু হরর গল্পে কি আশ্রয় পাওয়া এত সহজ?
না। একটু পরেই দরজায় তিনবার টোকা পড়ল, টক টক টক।
কে?
সেটাই তো প্রশ্ন।
দরজাটা নিজে থেকেই খুলে গেল, কিন্তু বাইরে কেউ নেই।
হুফ, এটা তো নার্ভের ওপর চাপ সৃষ্টি করার জন্য। ভেতরে কি দেখল?
ঘরের ভেতরে তেমন কিছু নেই। একটা টেবিল, তাতে একটা মরচে ধরা পুরনো লণ্ঠন আর একটা পুরনো মডেলের ফোন।
ফোন ওই পরিত্যক্ত ঘরে কাজ করছিল?
হ্যাঁ, ফোনটা তুলতেই স্ক্রিনটা জ্বলে উঠল আর তাতে একটা মেসেজ।
কি মেসেজ?
লেখা ছিল, তুই যেমনভাবে তেমনভাবে এসেছিস, ঠিক তেমনভাবেই বাইকটা ফিরে যাবে। একা।
একা? মানে মহেশ নয়, শুধু বাইকটা। কি সাংঘাতিক কথা!
ঠিক, যেন ওকে গ্রাস করে নেওয়া হবে, কিন্তু ওর জিনিসটা ফেরত যাবে। এরপরই হঠাৎ ঘরের মোমবাতিগুলো দোপ করে জ্বলে ওঠে।
মোমবাতি? লণ্ঠন ছিল না?
হ্যাঁ, লণ্ঠনও ছিল, আবার মোমবাতিও জ্বলে উঠল। আর ঘরের কোণে রাখা আয়নায় মহেশ দেখে ওর প্রতিবিম্বটা ওর দিকে তাকিয়ে হাসছে, একা একা।
নিজেরই প্রতিবিম্ব হাসছে? এটা তো মানে হয় বাস্তবতার ভঙ্গন বা হয়তো অন্য কিছু সত্তা ভর করেছে।
কে জানে। এরপরই মহেশ জ্ঞান হারায়। ওর নিজের বয়ান বলতে এটুকুই।
তারপর পরের দিন কি হলো?
পরের দিন সকালে গ্রামবাসীরা রাস্তার একেবারে শুরুতে মহেশের বাইকটা খুঁজে পায়, একদম নিখুঁত অবস্থায়।
কিন্তু মহেশ নেই?
না, চালকহীন বাইক, হেলমেট, ক্যামেরা সব বাইকের সাথেই ছিল, কিন্তু একদম, ভিডিও ডিলিট হয়ে গেছে।
ভিডিওটা নেই নিশ্চয়ই?
পুলিশ এলো, তদন্ত হলো, কিন্তু মহেশের কোনো খোঁজ মিলল না।
কিছুই পাওয়া গেল না। শুধু একটা জিনিস, রাস্তার ঠিক মাঝখানে, মানে যেখানে লোকে বলে প্রথম খুনটা হয়েছিল, সেখানে মহেশের জুতো জোড়া পড়েছিল। শুধু জুতো জোড়া।
জুতো জোড়া, মানুষটা নেই, শুধু তার শেষ চিহ্ন। আর ডাক বেঙ্গল চ্যানেল?
সেখানেও আর কোনোদিন কোনো নতুন ভিডিও আপলোড হয়নি। মহেশ যেন উবেই গেল।
কিন্তু লোককথা তো থামে না, গল্প চলতেই থাকে।
হ্যাঁ, গ্রামের লোক নাকি এখনও রাতের বেলা ওই রাস্তায় অদৃশ্য বাইকের আওয়াজ শুনতে পায়।
অদৃশ্য বাইক? মানে মহেশের, নাকি সেই প্রথম বাইকারের?
কে জানে। আর সবচেয়ে ভয়ের বাতা হল, শোনা যায় রাস্তার ওই অংশে নাকি একটা নতুন পাথর দেখা দিয়েছে।
নতুন পাথর?
হ্যাঁ, আর পাথরটা নাকি রক্তমাখা, জীবন্ত।
জীবন্ত পাথর! মানে রাস্তাটাই কি শিকারকে গিলে ফেলে নিজের অংশ বানিয়ে নিচ্ছে? এটা তো ভয়ঙ্কর ধারণা।
তাহলে ব্যাপারটা কি শুধু একটা অতৃপ্ত আত্মা নয়, জায়গাটাই কি অভিশপ্ত? ওই মুখবিহীন মহিলাটি, সে কি ওই রাস্তারই প্রতিরূপ? এই প্রশ্নগুলোই হয়তো এই গল্পটাকে এত জীবন্ত রাখে। আসলে কি ঘটে ওই ভাঙা রাস্তায়? এটা কি অতীতের কোনো খুনের অভিশাপ, নাকি অসমাপ্ত রাস্তার ক্ষোভ?
নাকি আরও গভীর কোনো রহস্য, যার উত্তর খুঁজতে গিয়ে মহেশের মতো কেউ কেউ হয়তো হারিয়েই যায়? এটা সত্যিই ভাবনার বিষয়।
এরকম আরও ভয়ঙ্কর গল্প পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল আজব কথা। নতুন হরর ভিডিও প্রকাশ হয় প্রতিদিন সকাল ৬টা ও সন্ধ্যা ৬টা। ঘুমের আগে একবার শুনে নি, যদি ঘুম না আসে তবেই তো সত্যিকারের ভয়।